কালকে সন্ধ্যার সময় মর্গে আমি যতটুকু খবর নিয়েছি, দেখেছি যাতে আমাদের মর্গে তো সকাল 7টার থেকে একজন সিকিউরিটি থাকে, আবার সন্ধ্যা 7টার থেকে পরের দিন সকাল 7টা আরেকজন সিকিউরিটি থাকে। ওদের সিকিউরিটি সিস্টেমটা এমন। আর মর্গের কাজ থাকে 4টা পর্যন্ত, 4টার পরে তো মর্গে আর কোনো মর্গ না, এটা অ্যাকচুয়ালি মর্চুয়ারি। মর্গ বলতে আমরা যেটা বুঝি এটা তা না, মর্গ আরেক জিনিস, আর এটা হলো মর্চুয়ারি, যেখানে মেডিকেল লিগেল কেসগুলির ইয়ে হয়, পোস্টমর্টেম বা প্রিজার্ভ করা হয়, রাখা হয়, এই সমস্ত। তো ওইটা ওখানে 4টার পরে যেহেতু আর কোনো কাজ নেই, তো ওখানে কোনো স্টাফ নর্মালি থাকে না। তো আবার অনেক সময় এখানে কিছু কিছু বডি হয়তো রাত্রেবেলা এলো, ওখানে রাখতে হবে, তখন ওই ওদেরকে ডাকলে এদের একটা ডিউটি রোস্টার থাকে। আমি এইচওডি ফরেন্সিকের সঙ্গে কথা বলেছি, উনি একটা ডিউটি রোস্টার তৈরি করেন। যখন এই ধরনের রাত্রেবেলা কোনো বডি কোনো জায়গা থেকে আসে, পরে পোস্টমর্টেম হবে বা আনআইডেন্টিফাইড বডি, এই সমস্ত কেসগুলি রাখার জন্য এদের স্টাফের কিছু ডিউটি রোস্টার থাকে, এদেরকে ডাকলে তখন এরা এসে ওই এদেরকে রাখার ব্যবস্থা করে দেয় আর কি। তো নর্মালি 4টার পরে এদের আর কোনো লোক সেখানে থাকে না। কিন্তু আমাদের যে সিকিউরিটি সিস্টেম, যেটা বাইরে একটা এজেন্সি, আমাদের একটা প্রাইভেট এজেন্সি আমাদের যে সিকিউরিটি চালায়, ওরা সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা একজন, আর সন্ধ্যা 7টার থেকে পরের দিন সকাল 7টা আরেকজনে চালায়, ওই সিকিউরিটি সেখানে থাকে।
তো কালকে যে ঘটনাটা হলো, তো সিকিউরিটি কি, মানে, কি শুনেছে, মানে কি?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করার পর ওরা বললো সকাল 7টা থেকে সন্ধ্যা 7টার ডিউটি তো করে গেছে একজন, এরপরে সন্ধ্যা 7টার সময় যেজন এসছে, সে 7:15, 7:30টার দিকে ওই দেখলো যে ওর খাওয়া আনা হয়নি, খাওয়াটা আনা হয়নি, তো সে নিচে জিবি বাজারের দিকে গেছে খাওয়া এনে রাখার জন্য। তারপর সে এসে দেখে এই ঘটনা, যে অনেকগুলি এখানে ফুল গাছ টাছ।